এখন আমরা দেখব heading tag 6 প্রকার আছে, এগুলোর প্র্যাকটিক্যাল ব্যবহার। heading tag 6 প্রকার, H1, H2, H3, H4, H5, H6। তাহলে আমরা হেডিং 1 ট্যাগটাকে ওপেন করি, H1 লিখি, ট্যাগ ওপেন হয়েছে, এটাকে আমরা এখন ক্লোজ করি। একই জিনিস, জাস্ট সামনে একটা স্ল্যাশ দিলেই হবে, H1। তাহলে হেডিং 1 ট্যাগ ওপেন হয়েছে, হেডিং 1 ট্যাগ ক্লোজ হইলো, এটা হলো ক্লোজ। তাহলে এই ট্যাগের আমরা এলিমেন্ট বসাই, লিখি I am heading 1। এখন জাস্ট এটাকে কপি করি, কন্ট্রোল ডি চাপ দিই। এখন H1-এর পরিবর্তে এটাকে H2 করে দেই, ওপেন হলো, এটা ক্লোজ করি, H2, এটা হেডিং 3, H3, এখানে এটাকে 3 করে দিই, এটা H4, এখানে হবে ক্লোজিং ট্যাগ H4, এটা হেডিং 5, এটার ক্লোজিং ট্যাগ হবে হেডিং 5, এটা হলো হেডিং 6, এটাকে হেডিং 6 করে দিই। আর এই লেখাগুলো চেঞ্জ করি একটু, এটা হলো 2, এটা 3, এটা 4, এটা হলো 5, এটা হলো 6। তাহলে আমরা 6টা হেডিং ট্যাগ লিখে ফেলছি। H1-এ আছে I am heading 1, H2-তে হলো I am heading 2, H3-তে হলো I am heading 3, H4 হলো I am heading 4, H5 I am heading 5, R H6-এ হলো I am heading 6। এটাকে আমরা এখন সেভ করি। সেভ করে ব্রাউজারে যা ওপেন করলে কি রেজাল্ট আসে সেটা আমরা এখন দেখব। তাহলে এই যে পার্ট 3-তে HTML ডকুমেন্টটা আছে, এটাকে ডাবল ক্লিক করি। তাহলে এই যে আমাদের যে এলিমেন্টগুলো আমরা দিয়েছিলাম বিভিন্ন ট্যাগের, সেই এলিমেন্টগুলো এখানে দেখাচ্ছে। এইটা হলে হেডিং 1, তারপরে হেডিং 2, তারপরে হেডিং 3, এটা হেডিং 4, এটা হেডিং 5, এটা হলো হেডিং 6। হেডিং ট্যাগ সাধারণত হেডলাইনে ইউজ করতে হয়। কোনো Paragraph বা আর্টিকেল আপনি লিখছেন, তার যে হেডিং হবে সেখানেই শুধুমাত্র হেডিং ট্যাগ ব্যবহার করবেন, কিন্তু আর্টিকেল বা কন্টেন্টের মাঝে কোনো কিওয়ার্ডকে আপনি যদি র্যাঙ্ক করাইতে চান সেখানে হেডিং ট্যাগ ব্যবহার করা উচিত নয়। যেমন মনে করেন যে আপনি লিখলেন আর্টিকেল, আর্টিকেলের মধ্যে আপনি লিখছিলেন যে বাই চিপ কম্পিউটার, অর্থাৎ এই কথাটা দিয়ে আপনি র্যাঙ্ক করাইতে চাচ্ছেন, তাহলে এটাকে কখনো হেডিং ট্যাগের মধ্যে ইউজ করা উচিত নয়। শুধুমাত্র হেডিংয়ের ক্ষেত্রে হেডিং ট্যাগ ইউজ করা উচিত। তাই হেডিং ট্যাগ লেখা বড় বা ছোট করার জন্য আপনি স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারেন। যেমন এখানে এই যে দেখেন I am heading 6, মানে 6 নম্বর হেডিং ট্যাগটার ফন্ট সাইজ একেবারে ছোট, তা আপনি এটাকে কি করতে পারেন, সাইজটাকে বড় করে দিতে পারেন, কিন্তু এটা হেডিং 6-এই থাকবে। তাহলে এখানে আপনি স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করেন, স্টাইল সমান সমান ডাবল কোটেশন, এখানে আপনি লেখেন ফন্ট সাইজ, কোলন দিয়ে আপনি এখানে লিখলেন যে 20 পিক্সেল। তো এটাকে সেভ দিই। এখন ব্রাউজারটাকে রিফ্রেশ করি। এই যে দেখেন এখন I am heading 6, এই লেখাটা আগে ছোট ছিল, এখন বড় হয়ে গেল। কিন্তু বড় হওয়ার মানে যে এটা ট্যাগ চেঞ্জ হয়ে গেছে তা না, এটা 6 নম্বর ট্যাগেই আছে, এটাকে জাস্ট আপনি লেখার সাইজটাকে বড় করে দিতে পারেন। তো এখানে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে সার্চ ইঞ্জিন যেমন গুগল, বিং, ইয়াহু, এরা হেডিং 1 ট্যাগটাকে খুব পছন্দ করে, তারপরে হেডিং 2, তারপর হেডিং 3, তারপর হেডিং 4, তারপর হেডিং 5, তারপর হেডিং 6। তো আপনি যখন ওয়েবসাইট তৈরি করবেন, হেডিং 1 যেহেতু সার্চ ইঞ্জিন বেশি পছন্দ করে, তাহলে এটা শুধুমাত্র একবারই ব্যবহার করা উচিত। যদি আপনি দুইবার ব্যবহার করেন তাহলে আপনার ওয়েবসাইট র্যাঙ্ক তো হবে না, বরঞ্চ ক্ষতি হতে পারে। এখন একটি paragraph tag নেই, এর ভেতরে তিনটা লাইন লিখি, অ্যাঙ্গেল ব্র্যাকেট পি, পিতে paragraph tag, এই যে ওপেন হইল, এটাকে ক্লোজ করি, এই যে পি লিখলাম, সামনে একটা স্ল্যাশ দিলে এটা ক্লোজ হয়ে গেল। তাহলে paragraph tag ওপেন হয়েছে, শেষ হলো। এর মধ্যে আমরা তিনটা লাইন লিখব, যেমন I am line 1, এটাকে কন্ট্রোল ডি দিয়ে কপি করি, এখানে লিখলাম 2, 3 নম্বর লাইনটাকে আমরা 3 করে দিই, জাস্ট এটা বোঝার জন্য। এখন এটাকে সেভ দিই, তাহলে আমরা একটা paragraph নিয়েছি যার তিনটা লাইন আছে এখানে। তাহলে আমরা যদি এটা ব্রাউজারটা রিফ্রেশ করি, এটা তিনটা লাইন থাকবে না, এক লাইনে চলে আসবে। এই যে দেখেন এখানে আসছে I am line 1, I am line 2, I am line 3, এক লাইনে চলে আসছে। তা আপনার দরকার যে এরকম তিনটা লাইনেই থাকবে। তাহলে এই কাজটা আপনি দুইভাবে করতে পারেন। প্রথমত হলো আপনি এখানে একটা br tag use করতে পারেন। br tag এমন একটা ট্যাগ যার কোনো ক্লোজিং নাই, এটাই ওপেনিং এটাই ক্লোজিং। তো এটা আমরা কপি করি, করে দ্রুত পেস্ট করে দিই, দেখুন সেভ দিই। তাহলে আগে আমাদের এক লাইনে আসছে, এখন তিন লাইনে আসবে। এই যে দেখেন তিনটা লাইন চলে আসছে। আপনি আর একভাবে এই কাজটা করতে পারেন br tag use না করে। আমরা br ট্যাগটা উঠাই দিই, প্রি নামে একটা ট্যাগ আছে, PRE, এই ট্যাগটা ইউজ করলাম, তারপরে PRE এই ট্যাগটা ক্লোজ করে দিলাম। এখন আমরা যদি এটা সেভ করি, তারপর ব্রাউজারটা রিফ্রেশ করি, তাহলে দেখবেন এখানে এই যে তিনটা লাইন আমাদের ঠিকঠাক আছে, এখানে কোনো হেরফের হয় নাই। br tag use না করে এভাবেও আপনি লাইন তৈরি করতে পারবেন, যেভাবে আছে ঠিক এভাবেই। কোনো লেখার বা একটা প্যারাগ্রাফের নিচে আপনি যদি আন্ডারলাইন নিয়ে আসতে চান, যেমন মনে করেন I am heading 1, এর নিচে মনে করেন একটা বড় লাইন আসবে, তাহলে এটা আপনি কিভাবে করবেন? এটার জন্য আপনি একটা ট্যাগ ইউজ করবেন HR। এই যে আমরা এখানে দিছি heading 1, I am heading 1, এর নিচে HR ট্যাগটা ইউজ করতেছি, HR। এটার কোনো ক্লোজিং ট্যাগ নাই, এটাই ওপেনিং এটাই ক্লোজিং। তো লিখে আমরা সেভ দিলাম। এখন যদি ব্রাউজারটা রিফ্রেশ করি, এই দেখেন একটা লম্বা লাইন চলে আসছে। ঠিক একইভাবে যদি আপনি চান যে এই যে নিচে তিনটা Paragraph আছে, এখানে দুইটা লাইন নিয়ে আসতে চান, তাহলে আপনি কি করবেন, এই যে pre tag use করছি, তার আগে আমরা দুইবার HR ট্যাগটা ইউজ করব। দুইবার HR tag লিখছি, এখন এটাকে সেভ দিই, ব্রাউজারটাকে রিফ্রেশ করি, এই যে দেখেন দুইটা লাইন তৈরি হয়েছে। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। HTML এর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।